নমস্কার, চলছে চলবে রণজিতে সবাইকে স্বাগত। দেখুন, বাংলাদেশে যে অস্থির সময় চলছিল, সেখান থেকে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে তত্ত্বাবধায়ক সরকার চলছে, সেখানে কিন্তু মসৃণভাবে বাংলাদেশ নেই। বাংলাদেশের বিভিন্ন জায়গায় অরাজকতা চলছে, দাঙ্গা চলছে বিভিন্ন জায়গায়। ইতিমধ্যে সবচাইতে যেটা বড় উদ্বেগের কারণ সেটা হলো শিক্ষা ব্যবস্থা কিন্তু একেবারে ভেঙে পড়েছে। আপনাদের আজকে একটা ছবি দেখাবো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কীরকম অবস্থা, এবং সেখানে তারা গত চব্বিশ ঘন্টায় একটা আলটিমেটাম দিয়েছিল যে চব্বিশ ঘন্টার মধ্যে যদি নতুন ভিসি নিয়োগ না হয় তাহলে তারা কিন্তু পুরো দেশে অচলাবস্থা সৃষ্টি করবে এবং চট্টগ্রামকে পুরো বাংলাদেশের সাথে বিচ্ছিন্ন করে দেবে। এবং সেই মতোই চব্বিশ ঘন্টা পার হয়ে যাওয়ার পরে দেখা গেল মূল ফটক সহ প্রশাসনিক বিল্ডিং এবং প্রত্যেকটি জায়গায় দেখা গেল যে তালা ঝুলছে। কারণ গত বারোই আগস্ট যে ভিসিকে বরখাস্ত করা হয়েছিল, তারপরে আর নতুন ভিসি সেখানে দায়িত্ব নিয়ে এই শিক্ষা প্রতিষ্ঠান চালানোর জন্য কোনো রকম উদ্যোগ এই মোহাম্মদ ইউনূসের সরকার এখনো করে উঠতে পারেননি। তাদের দাবি যে নতুন যে উপাচার্য নিয়োগ হবেন তিনি এসে এই সমস্ত তালা খুলবেন এবং তারপরে শিক্ষা ব্যবস্থার আবার পুনরুজ্জীবন হবে। আসল কথা হলো যে তারা যে সমস্ত ছাত্ররা এই আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলন থেকে পরবর্তী সময় যখন নতুন সরকার আসলো, তাদের কাছে তাদের প্রত্যাশা ছিল যে শিক্ষা আবার নতুন করে শুরু হবে, ঠিকমতো তারা তাদের শিক্ষার বিকাশ ঘটাতে পারবে। কিন্তু কার্যত এখনো এক মাস অতিক্রান্ত হওয়ার পরেও সেই অচলাবস্থা কিন্তু কাটেনি। এটা কিন্তু বিরাট উদ্বেগের বিষয়। দেখুন, সরাসরি সেই ক্যাম্পাস থেকে অবরোধ বা তাদের ধর্ণা অবস্থান বা বিক্ষোভের ছবি। আমরা এরকম প্রতিবেদন আপনাদের সামনে আরও তুলে আনবো। আপনাদের সমর্থন চাইছি। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মূল ফটক, সেখানে তালা দেওয়া। এবং এটার মূল কারণ হচ্ছে গিয়ে যেহেতু ভিসি এক মাস ধরে এখানে নেই, তাই শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে, সমস্ত কিছু বন্ধ এবং এদের সেশন সংক্রান্ত ঝামেলা, তারা পরীক্ষা বা তাদের মূল্যায়ন পদ্ধতি সেখানে সমস্ত কিছুতেই বিরতি। তাই তাদের দাবি যে নতুন ভিসি যতদিন না আসছেন এবং নতুন ভিসি নিয়োগ হওয়ার পরেই তারপরে যে সমস্ত জায়গায় তারা তালা দিয়েছেন, চব্বিশ ঘন্টা তারা একটা আলটিমেটাম দিয়েছিলেন যে যদি কিনা এখানের এই অচল অবস্থা দূর না হয় তাহলে তারা তালা লাগাবেন। সেই মতো তারা সমস্ত জায়গায় তালা লাগিয়ে দিয়েছেন এবং তাদের দাবি নতুন উপাচার্য এসেই এই তালা খোলার বন্দোবস্ত করবেন। আসল কথা হলো যেভাবে এই বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষা ব্যবস্থা দেশের অন্যান্য সমস্ত কিছুর সাথে ব্যাহত হচ্ছে, সেটাই যথেষ্ট উদ্বেগের কারণ। তাদের পড়াশোনা ঠিকমতো হচ্ছে না, তাদের সেশন আরও পিছিয়ে যেতে পারে, এই রকম আশঙ্কা থেকে তারা এই রকম সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে বলেই আমরা ওয়াকিবহাল সূত্রে জানতে পারছি। এবং এটা কত তাড়াতাড়ি দ্রুত নিরসন করেন নতুন যিনি এই মুহূর্তে দায়িত্বে রয়েছেন মহম্মদ ইউনুস, সর্বতোভাবে তিনিও চেষ্টা করছেন কত তাড়াতাড়ি এটা থেকে মুক্তি দেওয়া যায়।